প্রিয় বন্ধুরা, আপনারা যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন এবং বিভিন্ন অ্যালোপ্যাথিক গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে প্রায় পাগল প্রায় হয়ে পড়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুরই সমাধান হচ্ছে না, তাদেরকে এমন দুটি হোমিওপ্যাথিক ঔষধ এবং একটি বিশেষ কম্বিনেশন সিরাপ এর নাম বলবো, যে ওষুধ খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হান্ড্রেড পারসেন্ট নির্মূল হবেই হবে। তো চলুন বন্ধুরা, দুটি হোমিওপ্যাথিক গ্যাস্ট্রিকের ঔষধের সাথে হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধটির নাম জেনে নেই। যাদের সকালে এবং খাবার পর অম্ল ঢেকুর এবং গা বমি বমি ভাব হয়, পাকস্থলীতে ব্যথা এবং ভারবোধ যা খাবারের পর বৃদ্ধি পায়, পেট ফুলে যায় এবং মুখ দিয়ে জল ওঠে, টক ও তিক্ত উদ্গার ওঠে এবং পাকস্থলীতে প্রচণ্ড অসহ্য মনে হয়, মনে হয় যেন পেটে একখানি শক্ত পাথর চাপানো আছে, কষ্টকর উদ্গার, বমি করতে চায় কিন্তু বমি করতে পারে না, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য কিন্তু মল ক্লিয়ার হতে চায় না, অত্যন্ত ক্রোধী স্বভাবের এবং জীবনে প্রচুর অ্যালোপ্যাথিক ঔষধ সেবন করেছেন, তারা নাক্স ভম মাদার টিংচার দশ ফোঁটা করে সামান্য জলের সাথে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে খান। যাদের প্রচুর চিনি বা মিষ্টি জাতীয় জিনিস খাবার অভ্যাস, যাদের প্রচুর পরিমাণে অম্বল হয়, টক আস্বাদ, টক বমি এবং টক ঢেকুর ওঠে, সবসময় পেট ফাঁপ দিয়ে থাকে এবং সেই সাথে জন্ডিস বা কামলা রোগ দেখা দেয়, তারা ন্যাট্রামফস সিক্স এক্স চার বড়ি করে সামান্য গরম জলের সাথে দিনে তিনবার খাবার এক ঘন্টা পর সেবন করুন। এই দুটো ঔষধের সাথে নিক্সোসিড নামের এই সিরাপটি দুই চামচ করে দিনে তিনবার খাবার পর একটানা দুই মাস সেবন করুন। প্রিয় বন্ধুরা, এই তিনটি ঔষধ নিয়মিত কিছুদিন সেবন করলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট নির্মূল হবে।